ওই একটা কেউ বাকি রাখতে হবে না।
আসসালামু আলাইকুম, রুনা শুজ থেকে আমি মোহাম্মদ শাওন।
চেক ছিল সবার।
আজকে আমাদের ওয়াকারের কিছু নতুন আর্টিকেলের প্রোডাক্ট আসছে, সেগুলো দেখাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আমাদের কাছে। ওয়াকারু ছাড়াও অন্যান্য কোম্পানির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা যদি হোম ডেলিভারিতে নেন, আপনি দোকানে পৌঁছার পরে পেমেন্ট দিতে পারবেন, অথবা আপনার কুরিয়ারের ব্রাঞ্চে পৌঁছার পরে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার যে আর্টিকেলগুলো লাগবে সেগুলো আমাকে আমি রেট বলে দেবো।
যেসব অঞ্চলে কুরিয়ার সার্ভিস নাই, প্রত্যন্ত গ্রাম অঞ্চল, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। আমার রাইডার যেয়ে আপনার দোকানে প্রোডাক্ট পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে। যাদের পাইকারি লাগবে তারাই শুধুমাত্র আমাদের কাছে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছে। বাটা, অ্যাপেক্স, লোটো, ওয়াকারু, এক্সেল, ড্রাগন, সব ধরনের প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের কাছে। নিত্য নতুন সব আইটেম পেয়ে যাবেন। এবং প্রাইজের দিক দিয়ে বলে রাখি, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন আপনি সবচেয়ে কম প্রাইজে। কারণ আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে আমরা ডেলিভারি করে থাকি। যেসব কোম্পানির প্রোডাক্টগুলো আমরা সেল করি, ম্যাক্সিমাম সবগুলো ডিলার আমরা। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে প্রোডাক্ট পাবেন। ওয়াকারু প্রায় সব ধরনের আর্টিকেলই রয়েছে আমাদের কাছে। কিছুক্ষণ পরে আমাদের ঢুকে যাবে আবার ওয়াকারু প্লাস নতুন আর্টিকেল।
একটা দিয়ে কাছে নিয়ে আসছি।
খুবই চমৎকার সব আকর্ষণীয় প্রোডাক্টগুলো নিতে আমাদের ফেসবুকে ফলো দিয়ে রাখুন, টিকটকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিওটা এবং পরবর্তী আপডেট প্রোডাক্টগুলো সবার আগে আপনি দেখতে পান। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
দিয়েছি।
হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং সবগুলো আপডেট পেয়ে যাবেন সবার আগে হোয়াটসঅ্যাপে।
এই ব্ল্যাক নতুন মালের অবস্থা।
অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে দিলে লিখে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আগের আর্টিকেল দেবে
আপনি চাইলে সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারেন এবং আমাদের ওয়্যার হাউস ভিজিট করে নিতে পারেন। তো শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্যই আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন। আর রিটেল আমরা সেল করি না, শুধুমাত্র পাইকারি। অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে আমাদের কাছে, লেডিস, বাচ্চা, জেন্টস, সব ধরনের আইটেমই আছে আমাদের কাছে।
এই নয় টাকা চোখে
ওয়াকার একটা সফট ইনসোলের একটি প্রোডাক্ট, নরম সোলের,
লাভ
করে বলছেন নতুন দাদা নয় টাকা দেবেন
খুবই সুন্দর সব আকর্ষণীয় মাল। ওয়াকারের প্রোডাক্টগুলো অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে, যাদের লাগবে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন।
কি করে হ্যাঁ
সব চমৎকার আকর্ষণীয় প্রোডাক্ট।
এবারে খুব আনাড়ি
একান্ন শূন্য সাথে টান কালারটাও স্টকে অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। আপনার সপ্তাশি টান কালারটাও আছে আমাদের কাছে।
না
এস ব্রাউন,
সামনে দেখেন।
এটা অ্যাভেলেবল সবসময় পাওয়া যায় না, এটা স্টকে আসছে আমাদের নতুনভাবে। পাঁচ চার দুই হিট আর্টিকেল একটা, আটচল্লিশ শূন্য পাঁচ,
দুই তিন চার ছয়
সমস্যা না।
তিপ্পান্ন চল্লিশে দুটি কালার অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে।
পাঁচ সেট
পঞ্চাশ কাটারোর এক পাঁচ গ্রুপটা অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে।
পাঁচ সেট
এটা নতুন আর্টিকেল, পঞ্চাশ বাষট্টির এক পাঁচ গ্রুপ। যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।